আমরা এসেছি তপন থিয়েটারের একদম সামনেই সেই পেটুকে। এই হচ্ছে পেটুক, আর এখানে কিন্তু দিদি বসে আছে।
আছো?
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। আগের থেকে কেমন রেসপন্স আসছে?
ভালো।
আর নতুন কি রেখেছো?
মধ্যে এই যে মেনু কার্ডে যা দেখছো সবই আছে। আর আজকে থেকে সিঙ্গারাটা চালু হয়েছে।
ওটাও কি তুমি বানাচ্ছো?
হ্যাঁ, সবই আমি আনাচ্ছি। Fish fry, fish finger, veg,
ওটা কি চিকেন নাকি ভেজ?
veg. দাম কি রেখেছো?
নিরামিষ সিঙ্গারা দশ টাকা করে।
দশ টাকা করে। আচ্ছা, তো খাবার কি কি আছে একটু দেখাতে পারবে?
এই যে সিঙ্গারাটা আজকে নতুন,
নতুন।
কত এটা দাম কত রেখেছো?
দশ টাকা করে। চিকেন পকোড়া কুড়ি টাকা পিস।
বড় সাইজ কিন্তু।
আর যে ঘুগনিটা স্পেশাল সেটা আছে তো?
ওটা ওটাই।
বাহ,
মাটন কিমা ঘুগনি।
এই যে
আচ্ছা,
গরম গরম মাটন কিমা ঘুগনি।
এইদিকে আছে ভেজিটেবল চপ আছে।
আর বাহ, ও সেটা হয়, সেটা
ভেজিটেবল এইটা একটু ভেঙে গেছে ভাজতে গিয়ে। হ্যাঁ, বাকিগুলো এই।
দাম একই রেখেছো তাই তো?
হ্যাঁ, পনেরো টাকা পিস।
দাম কিছু বাড়েনি আগের দিয়ে, তাই তো?
কিছু বাড়েনি। ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই
এটা কি ফিশ ফ্রাই?
আচ্ছা
আর এটা ফিঙ্গার।
এইটা হচ্ছে ফিশ ফিঙ্গার।
হ্যাঁ, একদম রিয়েল ভেটকি দিয়ে করা, বাসা ইয়ে ঘোলা নয়।
আচ্ছা, সব রান্না তো তুমি নিজেই করছো?
সব একাই করি গো।
আচ্ছা, আগের থেকে রেসপন্স কেমন আছে? মানে কিছু কি মানে বেড়েছে?
এই মাসটাতে একটু খারাপ বাজার সবারই যায়। এই দেখো
একদম।
রমজান চলছে বলে।
সাইজ মোটামুটি এই আছে, থিকনেসটা এই আছে,
বাহ, বিশাল বড়
আচ্ছা।
একশো দশ করে।
দিচ্ছ, একশো দশ টাকা।
হুম।